আপনাদের সামনে নতুন একটা মাইনিং অ্যাপ নিয়ে আসলাম, যেটা বাজারে সম্পূর্ণ নতুন, মাত্র আসছে। হ্যাঁ, ভেরাট দেখেন, এদের জিনিসটাই অন্যরকম। এটা হট কয়েনের মতো হবে আশা করা যায়। এদের কয়েকটা জিনিস আপনাদের না দেখালেই নয়। হ্যাঁ, দেখাচ্ছি যে স্টোরেজের এখানে ক্লিক করব। হ্যাঁ, তো এই যে ক্লেম করলাম। 4 ঘন্টা পর পর রিফিল হবে। তো আপগ্রেডের এখানে দেখবেন যে সবগুলো এর আগে যতগুলা ওয়ালেট ছিল সবগুলোতে জাস্ট এই ছিল, এই town, save deposit, farm level. হ্যাঁ, বর্তমানে আমার লেভেল 2 যদিও, কিন্তু এটাতে আলাদা একটা অপশন আছে, সেটা হলো কার্ড। এই কার্ডের মাধ্যমে আপনারা এখান থেকে অফলাইনেও একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট করতে পারবেন, আর্ন করতে পারবেন। তো এই যে আমি আপডেট করলাম। এখানে আবার মিলিটারি আছে, আবার সায়েন্সও আছে। হ্যাঁ, তো প্রত্যেকটাতে আপনারা আপডেট করে রাখবেন এবং এখান থেকে একটা ভালো একটা কয়েন আসবে, প্রফিট আসবে, যেটা বোঝা যাচ্ছে। আপনারা মাইনিং করতে থাকুন এবং সাথে থাকুন। তো এখানে এটা যে ফিচার আছে, ফিচারটা সম্পর্কে আপনাদের বলি যে এখানে কিছু মিশন আছে। হ্যাঁ, দেখেন আমি কিছু মিশনগুলা ক্লেম করে রেখেছি। হ্যাঁ, যেগুলো টোটালি ফ্রি। আপনার দেখেন টোন ওয়ালেট কালেক্ট করার পরে এরা আমাকে 2.5 BR দিছে। এটা দিয়ে আমি আপাতত সব কিছু আপডেট করছি আর কি। তো আপনারা মাইনিং করতে থাকেন। আরও নতুন কোনো মাইনিংয়ের আপডেট থাকলে আমি আবার দেবো আপনাদের। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।